ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। শনিবার ঝলঝলিয়া এলাকাতে ব্যবসায়ী সংগঠনের নিজস্ব সভা কক্ষে অনুষ্ঠিত হয় বার্ষিক সাধারণ সভা। এদিন এই বার্ষিক সাধারণ সভার মধ্য দিয়ে আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। ভোটাভুটির মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। আগামী তিন বছরের জন্য নতুন এই কমিটি ব্যবসায়ী সমিতির উন্নয়নে কাজ করবে।
কোথায় কি হচ্ছে?
আজকে ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির দু হাজার চব্বিশ দু হাজার সাতাশ আগামী তিন বছরের জন্য কার্যকরী কমিটি তৈরি হবে নির্বাচনের মাধ্যমে। Malda Merchant Chamber of Commerce ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির অনুরোধে এই নির্বাচন পরিচালনা করছে। এখানে মোট পঁচিশ জন প্রতিদ্বন্দ্বী আছেন, সেখান থেকে সর্বমোট পনেরো জন নির্বাচিত হবেন এবং পরবর্তীকালে এই পনেরো জন থেকে কর্মকর্তা নির্বাচন হবে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ভদ্র, Malda Merchant Chamber of Commerce যুগ্ম সম্পাদক এবং এই নির্বাচনের দায়িত্বে আছি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.